বাংলাদেশ ও চীন সম্পর্ক। Bangladesh and China have a comprehensive strategic cooperative partnership. বিশেষজ্ঞদের মতে ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ এবং চীনের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত এক দশকে ব্যাপক বিনিয়োগের মাধ্যমে চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী দেশ হয়ে উঠেছে। চীনের সঙ্গে বাংলাদেশের এই সম্পর্ক আরও মজবুত হলে দেশের উন্নয়নের গতি বাড়বে। অন্যদিকে ভারতীয় মহাসাগরীয় অঞ্চলে বাস্তবায় বাস্তবায়নাধীন চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশ চীনের জন্য একটা গুরুত্বপূর্ণ কৌশলগত জায়গা। অর্থাৎ আমাদের দেশের উন্নয়নের জন্য আমরা চীনের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে পারি, আবার চীন আমাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাস্তবায়নের জন্য ভারতীয় মহাসাগরে। এক নজরে বাংলাদেশ এবং চীন অবস্থান। বাংলাদেশ এবং চীনের অবস্থান। বাংলাদেশ দক্ষিণ এশিয়া এবং চীন পূর্ব এশিয়া। আয়তন। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অন্যদিকে চীনের আয়তন হচ্ছে পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি সাতচল্লিশ লাখ, অন্যদিকে চীনে একশো বিয়াল্লিশ কোটি বাউান্ন লাখ। মাথা পিছু আয় বাংলাদেশে দু হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার, অন্যদিকে চীনে পাঁচ হাজার পাঁচশো এগারো মার্কিন ডলার। প্রবৃদ্ধি, বাংলাদেশে প্রবৃদ্ধি হচ্ছে পাঁচ দশমিক চার পার্সেন্ট, চীনে আট দশ চার দশমিক আট পার্সেন্ট। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান হচ্ছে পঁয়ত্রিশতম, অন্যদিকে চীনের অবস্থান হচ্ছে তৃতীয়। চীন বাংলাদেশ সম্পর্ক হলো চীন ও বাংলাদেশের রাষ্ট্রদ্বয়ের দ্বিপক্ষীয় সম্পর্ক, অর্থাৎ এই দুই দেশের মধ্যে সম্পর্কটা হচ্ছে দ্বিপাক্ষিক। উনিশশো পঁচাত্তর সাল থেকে চীন বাংলাদেশের আধুনিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলেও বর্তমানে বাংলাদেশের উন্নয়নের এক অন্যতম অংশীদার চীন এবং বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ।
ভূ রাজনৈতিক এবং ভূকৌশলগত দিক থেকে দুই দেশের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। ভূ রাজনৈতিক এবং ভূ কৌশলগত দুই দিক থেকেই। উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই দেশের কূটনৈতিক প্রসারতা থাকলেও দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চীনের সম্পর্কের প্রখরতা প্রকাশ ঘটেছে বিভিন্ন বৈঠকের মাধ্যমে। ভারতের সাথে প্রতিকূল পরিবেশে খাপ খাওয়াতে বাংলাদেশের নিকট চীন বিকল্প প্রতিযোগী। বাংলাদেশের সাথে ভারতের এখন যে একটি প্রতিকূল সম্পর্ক বিরাজ করছে, এমন অবস্থায় চীন হতে পারে বাংলাদেশের একটা বিকল্প এক প্রতিযোগী। দুই দেশের অবকাঠামো, বাণিজ্য এবং উৎপাদনে সাদৃশ্যতা আছে। চীনের pearl trade policy, flagship policy, O B O R project এসব ক্ষেত্রে দুই দেশের মধ্যে সম্পর্ক। জিডিআই প্রভৃতি কর্মসূচিতে বাংলাদেশকে সহযোগী হিসেবে দরকার। অর্থাৎ চীনের বিভিন্ন প্রজেক্টের বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশকে তাদের সহযোগী হিসেবে দরকার। তারপরে হচ্ছে বাংলাদেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে ক্রমশ চীনের অংশগ্রহণ বাড়ছে। অর্থাৎ বাংলাদেশে যে উন্নয়নগুলো হচ্ছে অবকাঠামোর দিক থেকে, ট্রান্সপোর্টেশনের দিক থেকে, এইসব কাজে চীন সরাসরি বিনিয়োগ করছে। তাহলে আমাদের দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে চীনের অংশগ্রহণ বাড়ছে। বর্তমানে চীন প্রায় ছয়শো কোটি ডলার বাংলাদেশের কাছে পাবে, যা মোট ঋণের দশ পার্সেন্ট। অর্থাৎ আমাদের দেশের ছয়শো কোটি ডলার পাবে চীন, যেটা হচ্ছে আমাদের ঋণের দশ percent. Stockholm International Peace Research ইনস্টিটিউটের মতে বাংলাদেশের বৃহত্তম আমদানি বাজার হচ্ছে চীন। ছাব্বিশ পার্সেন্ট আমদানি বাজার চীনের দখলে। মানে বাংলাদেশ সবথেকে বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে, তবে সবথেকে বেশি আমদানি করে যেই দেশ থেকে সেটা হচ্ছে চীন। ছাব্বিশ শতাংশ আমদানি চীনের দখলে। বাংলাদেশ অস্ত্র আমদানিতে ছাব্বিশতম এবং আমাদের এই অস্ত্রের বাহাত্তর পার্সেন্ট বাজার চীনের উপর নির্ভরশীল।
চীন বাংলাদেশের কৌশলগত সম্পর্ক। কৌশলগত সম্পর্কের মধ্যে এখানে আসবে ওবিওআর, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের অধীনে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করছে। এই প্রকল্পের মাধ্যমে সড়ক, রেলপথ এবং পোর্ট সহ বিভিন্ন অবকাঠামো প্রকল্পে সহায়তা করছে চীন। যখন আমরা এই প্রশ্নটা লিখব চীন এবং বাংলাদেশের সম্পর্ক, তখন আমরা এই মানচিত্রটা দেওয়ার চেষ্টা করব, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেখানে বাংলাদেশ, তারপর হচ্ছে ইন্ডিয়া, চীন, এই দেশগুলোর মানচিত্র থাকবে একসাথে। বাণিজ্যিক এবং অর্থনৈতিক অংশীদারিত্ব, বিভিন্ন বাণিজ্য চুক্তি এবং অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ককে আরও শক্তিশালী করা হচ্ছে। চীন বাংলাদেশের বিনিয়োগ বাড়ানোর জন্য বিভিন্ন শিল্প পার্ক এবং অর্থনৈতিক অঞ্চল স্থাপন করছে। আমাদের দেশে বিভিন্ন শিল্প পার্ক এবং অর্থনৈতিক অঞ্চল স্থাপন করছে। ভূ রাজনৈতিক প্রভাব, দক্ষিণ এশিয়ায় চীনের কৌশলগত উপস্থিতি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক অংশীদারিত্বে পরিণত করেছে। এশিয়া এবং ভারতীয় মহাসাগরীয় অঞ্চলে শক্তিশালী স্থানীয় প্রভাব গড়ে তোলার জন্য বাংলাদেশ চীনের জন্য একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট হিসেবে কাজ করছে। ভারত এবং চীন প্রতিদ্বন্দ্বী দেশ। চীন যদি বাংলাদেশের ভৌগোলিক ভৌগোলিক গুরুত্বকে কাজে না লাগায়, তাহলে বাংলাদেশ একসময় ভারত নির্ভর হয়ে যাবে। এরপর রাজনৈতিক সম্পর্ক। রাজনৈতিক সম্পর্কের মধ্যে আমরা বলবো দুই দেশের রাজনৈতিক সম্পর্ক একটি শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সমর্থন জানিয়ে বলেছে, চীন রাষ্ট্র সংস্কারের বিষয়ে সরকারকে দৃঢ়ভাবে সমর্থন করবে। অর্থাৎ আমাদের বাংলাদেশের যে রাষ্ট্র সংস্কার চলছে সেই ক্ষেত্রে চীন সহায়তা করবে বা তারা এই ব্যাপারটাকে সমর্থন করবে। প্রাচ্যমুখী রাজনীতির ক্ষেত্রে বাংলাদেশের প্রথম পছন্দ চীন। বাংলাদেশ ক্রমেই জাপানের সাথে রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে চীনকে অংশীদার করছে। বাংলাদেশ চীনের নেতৃত্বে গড়ে ওঠা এ আইআইবি এর প্রতিষ্ঠাকালীন সদস্য। চীনের নেতৃত্বে গড়ে উঠেছিল এআইআইবি এবং এটার প্রতিষ্ঠাকালীন সদস্য হচ্ছে বাংলাদেশ। তারপর হচ্ছে বাণিজ্যিক সম্পর্ক। বাণিজ্যিক সম্পর্কের মধ্যে আসবে যে বাংলাদেশ বৃহৎ বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার হচ্ছে চীন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশটির সঙ্গে দ্বিপাক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল দুই লাখ চব্বিশ হাজার ছয়শো কোটি টাকা। বাংলাদেশ আমদানির ছাব্বিশ পার্সেন্ট চীন থেকে করে। বাংলাদেশের সাথে বেশি বাণিজ্য ঘাটতি চীনের। বাংলাদেশকে আট হাজার ছয়শো পণ্য প্লাস শুল্কমুক্ত সুবিধা দেয় চীন।
অর্থনৈতিক সম্পর্ক। চীন কেবল রপ্তানি করে না, আমদানির ক্ষেত্রেও বৃহৎ দেশ। চীন প্রতি বছর বিদেশে যে পরিমাণ বিনিয়োগ করে তার এক পার্সেন্ট আনতে পারলেও সেটা বাংলাদেশের জন্য বিরাট প্রাপ্তি হিসেবে বিবেচিত হবে। আন্তর্জাতিক সম্পর্ক। বাংলাদেশ এবং চীন একই সাথে A P T A, A I I B, N D B, A F, A R F এর সদস্য। সার্কের অন্যতম পর্যবেক্ষক হচ্ছে চীন। বিশ্ব রাজনীতিতে চীনের সাথে বাংলাদেশের তেমন বৈপরীত্য দেখা যায় না। দুই দেশের জনশক্তি এবং বাণিজ্যিক অন্যতম অংশীদার হচ্ছে মধ্যপ্রাচ্য। বাংলাদেশ এবং চীন দু দেশেরই জনশক্তি এবং বাণিজ্যিক অন্যতম অংশীদার হচ্ছে মধ্যপ্রাচ্য। তারপর সামরিক সম্পর্ক। সামরিক সম্পর্কের মধ্যে দেওয়া যাবে যে বাংলাদেশের সামরিক যন্ত্রাংশের সবথেকে বড় যোগানদাতা হচ্ছে চীন। সামরিক সম্পর্কে চীনের কৌশলগত একটি দিক রয়েছে, যা হলো ভারত মহাসাগরের আধিপত্য বিস্তারের লক্ষ্য অর্জন। বাংলাদেশে সামরিক প্রশিক্ষণ প্রদান করে চীন। চীন থেকে বাংলাদেশে বাহাত্তর পার্সেন্ট অস্ত্র আমদানি করে। নবযাত্রা এবং জয়যাত্রা নামে বাংলাদেশ দুটি সাবমেরিন ক্রয় করেছে চীন থেকে। বাংলাদেশে চীনের সহযোগিতায় সমরাস্ত্র কারখানা প্রতিষ্ঠা করা হয়। এই কারখানা থেকে এখন সমরাস্ত্র তৈরি করা হচ্ছে। সাম্প্রতিক প্রেক্ষাপটে চীন এবং বাংলাদেশের সম্পর্ক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার চীন সফর। প্রধান উপদেষ্টা চীন সফর ভূ রাজনীতিতে ভারসাম্য বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সম্পর্কের নতুন গতি আনা প্রয়োজন, কেননা পাঁচই আগস্টের পর বাংলাদেশ ভারত তিক্ত সম্পর্ক বিদ্যমান। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে ট্রাম্প প্রশাসন নীতি স্পষ্ট নয়। এই দিক বিবেচনা করলে ভারত যুক্তরাষ্ট্র চীনের প্রতিদ্বন্দ্বী দেশ। সব আলোচনায় ছাপিয়ে প্রধান উপদেষ্টা চীন সফর থেকে অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা অধিকতর। দু হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে শুল্ক এবং কোটামুক্ত প্রবেশাধিকার পাবে বাংলাদেশ। দু হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে আমাদের বাংলাদেশ শুল্ক এবং কোটামুক্ত প্রবেশাধিকার পেতে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণের কথা রয়েছে। এলডিসি থেকে উত্তরণের দুই বছর পর্যন্ত বহাল থাকবে বাংলাদেশি পণ্যের চীনা প্রবেশাধিকার। প্রধান উপদেষ্টার চীন সফর বাংলাদেশের অর্থনীতিতে তাৎপর্যপূর্ণ ভূমিকা ফেলতে পারে, যা দীর্ঘমেয়াদে আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব রাখতে পারে। চীনা সরকারের প্রতিশ্রুতি সমূহ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাইল ফলক চীন সফরের সময় চীন সরকার এবং তার কোম্পানিগুলো থেকে বাংলাদেশের ঋণ, বিনিয়োগ এবং অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে এবং এটার পরিমাণ হচ্ছে দুই দশমিক এক বিলিয়ন ডলার। চীন শিল্প অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে এক বিলিয়ন ডলার তিরিশটি চীনা কোম্পানি দ্বারা। চীন মংলা বন্দরের আধুনিকায়ন প্রকল্পে সহায়তা দেবে চারশো মিলিয়ন ডলার। চীন শিল্প অর্থনৈতিক অঞ্চল উন্নয়নে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার প্রদান করবে। প্রযুক্তিগত সহায়তা হিসেবে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, একই উদ্যোগের আওতায় চীন বাংলাদেশকে চল্লিশ বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এর মধ্যে ছাব্বিশ বিলিয়ন ডলার অবকাঠামো উন্নয়নের জন্য এবং চোদ্দ বিলিয়ন ডলার যৌথ বিনিয়োগ প্রকল্প। বিশ্লেষকদের মতে বিআরআই আওতায় দশ বিলিয়ন ডলার বিনিয়োগ প্রস্তাবিত বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশের জিডিপি বাড়বে চার পার্সেন্ট। অন্যান্য উদ্যোগ, চীনের তিনটি উদ্যোগ আরও রয়েছে, যেমন হচ্ছে Global Development Initiative, Global Security Initiative and Global Civilization Initiative. এবারের সফরে বাংলাদেশের গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভে যোগদান করার সম্ভাবনা রয়েছে। চীনা ঋণের সুদের হার এবং পরিশোধের সময়। চীন ঋণের সুদের হার দুই থেকে তিন পার্সেন্ট থেকে কমিয়ে এক পার্সেন্ট করা হয় এবং সরকারি সুবিধাজনক ঋণ পরিশোধ পরিশোধের সীমা তিরিশ থেকে বিশ থেকে তিরিশ বছর করা হয়েছে। মুক্ত বাণিজ্য চুক্তি। প্রধান উপদেষ্টার এই সফরে মুক্ত বাণিজ্য চুক্তিও আলোচনার একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা। স্বাস্থ্যখাতের সহযোগিতা। চীনের প্রস্তাব, কুনমিং শহরের চারটি হাসপাতাল বিশেষভাবে বাংলাদেশিদের জন্য বরাদ্দ করা হবে। চীনের কুনমিং শহরের চারটি হাসপাতাল। চীন ঢাকায় একটি আধুনিক এবং উন্নত মানের হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করেছে। দুই দেশের মধ্যে স্বাস্থ্য খাতে সহযোগিতা তাকে আরও শক্তিশালী করবে। পানি বন্টন এবং আন্তঃসীমান্ত নদী ব্যবস্থা। তিস্তা ও ব্রহ্মপুত্র নদ সংক্রান্ত ইস্যু এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। এক্ষেত্রে বাংলাদেশকে পানি নিশ্চিত করতে হবে এবং চীন ও ভারতের সাথে সম্পর্কের ভারসাম্য রক্ষা করতে হবে। রোহিঙ্গা প্রত্যাবাসন। রাখাইন রাজ্যের বিভিন্ন অংশীদারের সঙ্গে সংলাপের একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলা, যার মধ্যে আরাকান আর্মিও অন্তর্ভুক্ত রয়েছে। ভূ রাজনৈতিক ভারসাম্য। বাংলাদেশ চীনের কাছ থেকে ঋণ গ্রহণের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর প্রত্যক্ষ বিনিয়োগ বিনিয়োগের সুযোগ তৈরি করে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে পারে।
বাংলাদেশ পূর্ব এবং পশ্চিমের বিরোধ নিরসনের জন্য একটি নিরপেক্ষ কেন্দ্রভূমি হিসেবে ভূমিকা রাখতে পারে। তবে চীন সফর সফল হলে বাংলাদেশকে দক্ষ নেতৃত্ব এবং কার্যকর কৌশল গ্রহণ করতে হবে, যাতে কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে দেশের জাতীয় স্বার্থ সুরক্ষিত রাখা যায়। চীন বাংলাদেশের সম্পর্কের চ্যালেঞ্জ, মার্কিন এবং ভারত মনোভাবের সাথে প্রতিযোগিতা, বাংলাদেশের চীনা ঋণ, কৌশলগত অবস্থান, জাপানের সাথে বাংলাদেশের বিগ বি প্রজেক্ট, তিস্তা মহাপরিকল্পনা, বাণিজ্য ঘাটতি, রাখাইনে আরাকান আর্মির আচরণ, ব্রহ্মপুত্র নদের উপরে বাঁধ নির্মাণ। চীন বাংলাদেশ সম্পর্কের উন্নয়নে করণীয় কী? অর্থনৈতিক সহযোগিতা, সংস্কৃতি ও পর্যটন বিনিময়, বিশ্ববিদ্যালয় গবেষণা সংস্থার সহযোগিতা, চতুর্মুখী সম্পর্ক প্রতিষ্ঠা, অবকাঠামোগত উন্নয়ন, শিল্প প্রযুক্তি সহযোগিতা, রাজনৈতিক আলোচনা ও সহযোগিতা, সংকট নিরসনে সহযোগিতা।